Welcome back to our channel. আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। এই তো মিষ্টি সকাল। সকালে সবাই ঘুম থেকে উঠে পড়েছি। আমার ছাদের গাছপালাগুলোর সঙ্গে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। এইটা হলো আমার খেসারি কড়াইয়ের গাছ। লাগিয়ে দিয়ে চলে গিয়েছিলাম, তারা এত বড় বড় হয়ে গিয়েছে। তারপরে এই মটরশুঁটি। তারপর ছাদের আশপাশে গাছপালা দেখতে দেখতে মনটা প্রায় ভরেই যাচ্ছিল। এই তো আমার সজনে গাছে সজনে ফুল ধরেছে, এবছরও ডাঁটা হবে। আর আমার খেসারি কড়াই গাছেও খেসারি কড়াই ধরেছে, আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর খেসারি কড়াই ধরেছে না? তারপর এই তো আমার মটরশুঁটি গাছেও মটরশুঁটি ধরেছে, অনেকগুলো মটরশুঁটি ধরেছে। আর এই মটরশুঁটিগুলো একদিন তুলে মাছ দিয়ে রান্না করব। কি সুন্দর না মটরশুঁটি ধরেছে। গাছগুলোর এখন পরিচর্যা করা হয় না, ওই জন্য গাছগুলো সব কেমন হয়ে গেছে। পরিচর্যা করলে গাছগুলো আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। আর এটা হচ্ছে লঙ্কা চারা, লঙ্কা হয়নি। আর এই লেবু গাছ পুরো শীতে পুরো পাতা ঝরে পড়ে গেছে, তাতে কটা লেবু ধরেছে। তারপর Zeesan গিয়েছিল পড়তে, এনেছিল সঙ্গে করে মাছ, কাতলা মাছের চাকা কিনে এনেছিল, আর এনেছিল মাংস, আর এনেছিল সজনে ডাঁটা। সেদিনকেও সজনে ডাঁটা এনেছিল, ফের আজকেও সজনে ডাঁটা এনেছে। কী আর করা যাবে, এনেছে যখন তো রান্না করতেই হবে। তারপর কলপাড়ে মাছটা নিয়ে গিয়ে আমার শাশুড়ি মা মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিল। ধুয়ে নেওয়ার পর মাছটা লঙ্কা, হলুদ আর লবণ মাখিয়ে আমি মাছটা ভেজে নিলাম। ভেজে নিয়ে একদিকে রান্না চড়াবো, আর একদিকে মাছটা ভাজতে দেবো, আর একদিকে তরকারিটা বসিয়ে দেবো। এদিকে মাছ ভাজা হতে থাকবে আর এদিকে তরকারিটা আমি কষাতে থাকবো। তারপর ঝোল দিয়ে দিয়ে মাছটা ততক্ষণ ভাজা হয়ে যাবে, তারপর মাছটা তুলে দিয়ে মাছের ঝোলটা করে নেব। এই তো টমেটো দিয়ে আমি কষা শুরু করে দেবো। এবার কষিয়ে নিয়ে আর কিছু সেদিনকে মারা আসবে বলে রান্না করছিলাম, কিন্তু আর কিছু রান্না করতে পারিনি। রান্না করতে করতে আমার শরীরটা আবার খারাপ হয়ে যায়, আবার শরীরটা কেমন হচ্ছিলো, তাই জন্য আর কিছু ভিডিও শ্যুট করতে পারিনি।
তারপর মারা আসার পর কী আর দেখাবো, রান্না বান্না তো কিছু আর দেখানো হয়নি, ওই রান্না করতে করতে যতটুকু ক্লিপ নেওয়া হয়েছিল। তারপর মারা এনেছিল গুড়ের রসগোল্লা নারায়ণ থেকে, আর এনেছিল নারায়ণ থেকে দুরকম সন্দেশ আর মোয়া। সন্দেশটা ওই একটা এনেছিল ওই দিলখুশ, এটা খুব ভালো খেতে হয়, আর তার সঙ্গে এনেছিল কাজু বাটার, এই সন্দেশটাও ভালো খেতে। আর এনেছিল মোয়া, নারায়ণের এই স্পেশাল মোয়াটা খুবই ভালো। আমরাও তামিলনাড়ু যাওয়ার সময় ছ সাত প্যাকেট নিয়ে গিয়েছিলাম ম্যাডামদের জন্য, ওনারাও খেয়ে রিভিউ দিয়েছেন ভালো। তারপর এনেছিল ফল, কমলা লেবু, তার সঙ্গে শসা, তার সঙ্গে শাকালু, আর এনেছিল কুল, আপেল, ডালিম। কল কুলটা ছিল টক কুল, আর এনেছিল আম। আমটা বেশ অসময়ের আম তো, টক টক খেতে বেশ ভালো ছিল। পাকা আম কিন্তু টক একটু, অসময় আর যেমন হয়। আর এনেছিল আঙুর। আঙুরটা আব্বা খেয়ে দেখে নেয়নি, আঙুরটা এত টক ছিল কি আর বলবো। তারপর এই তো, আর এনেছিল দুটো পেয়ারা। পেয়ারাটা আজকেই খেলাম এডিট করতে করতে। আর এনেছিল মাদের ওখানে যে রুটি ব্যাপারী আসে ওনার কাছ থেকে একটা পেপসি প্যাটিস, আর জিশান খেতে ভালোবাসে পাকিজা, আর দুটো ডাল ভাজার প্যাকেট, আর পাকিজা বিস্কুটের প্যাকেট। এটা জিশান চা দিয়ে খেতে ভালোবাসে। যখনই ওর আমার মা আসে কিংবা আমি যাই, এই পাকিজাটা নিয়ে আসি ওখানকার রুটি ব্যাপারীর কাছ থেকে। আর এনেছিল একটা উস্তি থেকে ওই মাঠ কড়াইয়ের প্যাকেট। রাত্রিবেলা তো কিছু রান্না, সেই দুপুরে যা রান্না করেছিলাম ওই মাংসটা ছিল, আর জিশান হোটেল থেকে নাদ রুটি এনে দিয়েছিল, ওটাই মাদের খেতে দিয়েছিলাম। আর ওই মারা যে মিষ্টি এনেছিল ওটা দিয়েছিলাম, আর এখান থেকে দই কিনে দিয়েছিলাম। তারপর পরের দিন সকালে আর কিছুই কাজ করতে পারিনি আমি, আমার শরীরটা যেহেতু অসুস্থ ছিল। মাই সকালে উঠে রুটি করেছিল, আর তার সঙ্গে করেছিল আমাদের গাছের ধনিয়া পাতা দিয়ে ডিম দিয়ে টমেটো দিয়ে ভুজিয়া করেছিল, আর তার সঙ্গে রুটি করেছিল। রুটিটাই আমরা সকালে সবাই খেয়েছিলাম। আর একটু মাংসের তরকারি ছিল, ওটাও গরম করেছিল, কেউ নিয়েছিল কেউ নেয়নি। ডিম ভুজিয়াটা দিয়েই খেয়েছিলাম, আমিও খেয়েছিলাম রুটি, আর তার সঙ্গে মারাও খেয়েছিল রুটি, জিশানও রুটি খেয়েছিল, ওই মাংস দিয়ে আলু দিয়ে ও রুটি খেয়েছিল। এই তো মা আমাকে খেতে দিয়ে দিয়েছিল ডিম ভুজিয়া আর রুটি, তার সঙ্গে আধখানা শসা।
এটাই আমি সকালে খেয়েছিলাম। তারপর মাই রান্না করেছিল, আমি আর রান্না করিনি। সেদিনকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, ওই জন্য আমি আর রান্না করতে পারিনি। আর রান্নাটা পুরোপুরিও দেখানো হয়নি, কারণ আমি শুয়ে পড়েছিলাম। একটুখানি যেটুকুনি ক্লিপ নিয়েছিলাম, ওই বেগুন দিয়ে মা রান্না করেছিল, পুঁই শাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে, আর বেতো শাক শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিল, কুমড়ো ভাজা করেছিল, আর ওই মাংসের তরকারিটা ছিল, আর মাছ রান্না করেছিল, মাছের ঝাল।